সুতরাং এই জুলুমের সাথে যারা মিশ্রণ করে দিয়েছেন, নিজের ঈমান থাকার পরেও আপনি শান্তিতে, স্বস্তিতে, নিরাপত্তার সাথে থাকতে পারবেন না। এ ঘোষণা কার? আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন। যারা ঈমান আনে কিন্তু তাদের ঈমানকে জুলুমের সাথে মিশ্রণ করে ফেলে, তাদেরকে আমি আল্লাহ শান্তিতে থাকতে দেই না। বাস্তব আমরা এখন দেখতে পাচ্ছি। কেউ শান্তিতে আছে? মনে করেছিল আমি আরামে থাকবো, যাদের দ্বারা আরামে থাকবে তারাই ধরিয়ে দিয়েছে। এই যে দীপু মনির নাম শুনলাম, উনি ওনার বোনের বাড়িতে পালিয়েছিল। বোনের ছেলে মোবাইল টিপছিল, নিষেধ করে ওই মোবাইল টেপা বাদ দিয়ে পড়াশোনা কর। ও ছেলেটা বিরক্ত হয়ে গিয়ে নাইন নাইন নাইনে কল দিয়ে পুলিশ ভাইদের কাছে। আপনাকে আল্লাহ শান্তিতে থাকতে দেবে না। যারা জুলুম করে আর যারা জুলুমের সাপোর্ট করে, এই মানুষগুলো নবীর উম্মত থেকে বের হয়ে যায়। কত বড় কথা লেখা লক্ষ্য করেন, যারা জুলুম করে আর যারা জেনে শুনে জুলুমের সাপোর্ট করে, এরা নবীর উম্মতের বাইরের লোক। এদেশে আমরা অনেককে এরকম দেখতে পেয়েছি। সুতরাং আপনাকে আল্লাহ শান্তিতে, স্বস্তিতে, নিরাপত্তায় থাকতে দেবে কোন কারণে? বিডিআর বিদ্রোহের নামে হাজার হাজার মানুষকে বিনা কারণে তাদের মুখের ভাষা, তাদের মুখের কান্না, চোখের পানি দেখলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায়। এ তিন বছরে নয়শোর উপরে বিডিআরের সাথে আমার দেখা। কত মানুষ এক মাস পরে রিটায়ার্ড হয়ে বাড়িতে যেয়ে বউ বাচ্চা নিয়ে থাকবে, অথচ চোদ্দ বছর জেল খাটতেছে। রাতে তাহাজ্জুদ পড়তে যখন উঠতাম দেখতাম এই মুরব্বী মানুষ, এরকম মুরব্বী মানুষ, চোদ্দ বছর জেলে আছে, রাতের বেলা ঘুমের ভেতরে ঘুম থেকে উঠে এমন একটা একটা আওয়াজ দিত, আহ, আমার মনে হয় আরো সে চলে যায়। ষাট বছর পঁয়ষট্টি বছরের এই মুরব্বী মানুষ চোখের পানি ফেলে কাঁদতো, হামজা ভাই, জীবন আর এক মাস পরে রিটায়ার্ড হয়ে যেতাম, বিনা কারণে কিচ্ছু জানি না, যদি শাস্তিও দিয়ে দিত মাত্র সাত বছর জেল হতো, অথচ পনেরো বছর পড়ে আছি। কি জবাব দেবেন আপনি এই জুলুমের? জালেম এই শব্দটা শুনলে আমার ভয় লাগে, কারণ জালেমরা হামজার টার্গেট না। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছেন আমরা মাফ করে দিলাম, কিন্তু ভিকটিম যারা, যারা জুলুমের শিকার, তারা যদি কিছু করে আমরা কিছু বলতে পারবো না, কারণ তারা এই জালেমরা আল্লাহর মামলার আসামি। জালেমরা মামলার আসামি কার? এটা তো আমি বানালাম নাকি?
সূরা শুরা বিয়াল্লিশ নাম্বার আয়াত, পঁচিশ নাম্বার পারার ছয় নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনে আছে। আমি যত তাফসীর পড়েছি বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন, সব মুফাসসির আয়াতের ব্যাপারে একমত, খুব ভালো করে শোনেন। ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, অবশ্যই আমি আল্লাহ মামলা দায়ের করব। এই এদিকে তাকান, অবশ্যই আমি আল্লাহ মামলা দায়ের করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেছে। এই আয়াতটা বাংলাদেশের সাথে মিলান, আমার তো মনে হয় অনেকের জীবনে এটা মিলে যাচ্ছে। কোন কারণে কিচ্ছু জানে না লোকটা, ঘুমিয়ে আছে ঘরে, ঘুম থেকে উঠে যাচ্ছে জেলখানায়, কি গো তুই গাছ কেটেছিস, অথচ গাছ কাটা কি ও কিছুই জানে না। এরকম মিথ্যা মামলা দেশে ছিল না? আরো আসতে বলেন। এ বিষয়গুলো আমি নিজে জানতাম না, জেলখানায় তিনটা বছরে ধাপে ধাপে দেখেছি, তাই বলছি। বললাম না একশো জনের সত্তর জন মানুষ অন্তত কিছুই জানে না। জেলে ঘুমিয়ে আছে, পরের দিন আবার ঘুম ভাঙার পরে কোথায় গো? বাড়িতে। কেন? কিছুই জানে না। মাঝখান থেকে পরিবারের কাছ থেকে দেড় দুই লাখ টাকা নিয়ে আল্লাহর ওলি জামিন করিয়ে দিয়েছে। এই জুলুমের শেষ কোথায়? আপনি কি জবাব দেবেন আল্লাহর কাছে? এই জন্য জালেমদের কোন সম্পদ আল্লাহ দুনিয়ায় কাজে লাগাতে দেয় না। তার বাস্তব প্রমাণ এই দরবেশ। কত টাকার মালিক ছিল আপনি হিসাব করতে পারেন? কি হয়েছে তার টাকাগুলো? এখন শানের উপরে ঘুমানো লাগে। আমাদের যেখানে রেখেছে তিনটা বছরে এই মাটির উপরে শানের উপরে এখন তার ওই জায়গায় থাকা লাগছে। কি হচ্ছে তার ওই অর্থ সম্পদগুলো, এই টাকাগুলো কোনো কাজে আসতেছে? এখন তাদের যে চরিত্রের বর্ণনা বের হচ্ছে, শয়তান পর্যন্ত আশ্চর্য হয়ে যাচ্ছে যে দরবেশের চরিত্র এত নিম্ন। এই জন্য আমাদের সাবধান হওয়া উচিত। আমি আজটার বাস্তব প্রমাণ দিয়েই বলছি, এদেশে শেখ হাসিনা থেকে শুরু করে যারা তার দোসর ছিল সবাই আল্লাহর মামলার আসামি। মামলার বাদী যত বড় হয়, মামলা মেটানো তত কঠিন হয়। এক কথা বলেন না কেন? আমার মামলার বাদী যদি আমার সত্যি কথা বলছি কোনো সলিমদ্দি হতো, আমি যদি আকিজ গ্রুপে চাকরি করতাম, আপনার কয় টাকা লাগতো? টাকা দিয়ে হলে আমি দুই তিন দিনে বের হয়ে চলে আসতাম। কিন্তু এমন মানুষ বাদী, এই জন্য তেত্রিশ বার ওঠার পরও মামলার জামিন হয়নি। উনি বিদায় নেওয়ার কয়েকদিন পরে জামিন সব শেষ। সুতরাং এখানে বাদী কিন্তু যিনি পালিয়েছে উনি না, হামজাও না, মামলার বাদীকে আপনি দেখেন আপনার দ্বারা আবার জুলুম হয়ে যাচ্ছে না তো? আজ অনেকে নিজের স্ত্রীর উপরে জুলুম করছি, পরিবারের উপরে জুলুম করছি, স্ত্রী হিসাবে স্বামীর উপরে জুলুম করছি। আল্লাহর নবীর স্ত্রী তার স্বামীকে অভয় দিত, স্বামী আমার ভয় পাবেন না, ইন্নাকালা তাসিলুর রিহমা। এই পৃথিবীতে যারা আত্মীয়তার সম্পর্কগুলো ঠিক রাখে তাদেরকে আমার আল্লাহ কখনো ভয় দেখান না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি যখন ওহী নিয়ে এসা ভয় পেয়েছিলেন, তিনি বলছিলেন জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে ঢেকে দাও। এই খেয়াল করেন, আমাকে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় কিন্তু মুসলমান হননি, কারণ তিনি কালিমার দাওয়াত পাননি। ওই সময় তিনি নবীজিকে ডাক দিয়েছিলেন, ইয়া আবাল কাসেম, হে কাসেমের পিতা, কাল্লা, কখনো না, আল্লাহি, আল্লাহর কসম, মা ইখজিকাল্লাহু আবাদান, কখনো আল্লাহ আপনাকে লাঞ্ছিত অপমানিত ভয় দেখাতে পারে না। সম্মানিতা মা বোনেরা যারা এসেছেন তাদেরকে আবার বলছি, হযরতে খাদিজাতুল কুবরা বিশ্ব নবীকে ওই দিন পাঁচটা বিষয় শুনিয়েছিলেন ভয় না পাওয়ার কারণ হিসাবে। আপনি আপনার স্বামীকে যদি এই কথাগুলো বলতে পারেন আর আপনার স্বামীর চরিত্রের ভেতরে যদি এগুলো দেখতে পারেন, বুঝবেন ওই স্বামী হক পথে আছে। এক নাম্বারে, যেই স্বামী তার রক্তের সম্পর্কগুলো ঠিক রাখে সেই স্বামীকে দুনিয়ার কোনো ভয় ভয় পাওয়াতে পারে না। অথচ আজ লক্ষ লক্ষ পরিবারের দিকে তাকান, অধিকাংশ পরিবারে বউর কারণে স্বামী তার রক্তের সম্পর্কগুলো ঠিক রাখতে পারে না। এক কথা বলছেন, স্বামীর রক্তের সম্পর্ক ছিল তার ফুফুর সাথে, তার চাচার সাথে, তার ভাইয়ের সাথে, তার বোনের সাথে। এমন বউ পেয়েছে নামাজ পড়ে, রোজা রাখে, কালো বোরকা পরে, কিন্তু এগুলোর সাথে আমার আসল সম্পর্ক যেগুলো হক আদায় করা দরকার, এগুলো করতে গেলে ওর আর মন পাওয়া যায় না। এমন বউ দেশে নেই। আপনি নামাজ রোজা কালো বোরকা পরে জাহান্নামে যাবেন। নবীজি জানিয়েছেন, কোন স্ত্রী লোক যদি চায় যে তার স্বামীর হায়াত আরো বেড়ে যাক, তার স্বামীর মান সম্মান, টাকা পয়সা, অর্থ সম্পদ, প্রভাব প্রতিপত্তি, ক্ষমতা দুনিয়ায় বাড়তেই থাক, তাহলে সেই মহিলা যেন সব সময় তাকিদ দেয় তার স্বামীকে, স্বামী তুমি যা করো না কেন সম্পর্কগুলো রক্তের ঠিক রাখো। কিন্তু আজ হাজারো পরিবারে এরকম মহিলা পাওয়া যাচ্ছে না, অথচ নামাজ পড়ে। এক কথা বুঝতেছেন না?
মা বোন যারা এসেছেন, নবীর স্ত্রীর মতো এই চরিত্র আপনাদের থাকা লাগবে, তারপরে খাদিজার সাথে জান্নাত। আপনার স্বামীকে আপনি সব সময় তাকিদ দেবেন, সাহায্য করবেন, তুমি যা করো করো, কিন্তু নিজের স্ত্রী হয়ে আমি তোমাকে বলছি, যতগুলো সম্পর্ক আছে রক্তের, আমাদের যা হয় হোক, এদের সাথে ঠিক রাখো, আল্লাহ নিজে পুষিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলে। বারে হযরতে খাদিজা বলেছিলেন, অতাহমেলুল কাল্লা, হে স্বামী, কখনো আপনাকে আল্লাহ ভয় দেখাতে পারেন না, কারণ আপনি মানুষের বোঝা হালকা করে দেন। এ শব্দটা আমি এখন পর্যন্ত, এতদিন পর্যন্ত ভালো বুঝতাম না, এখন গভীরে চিন্তা ভাবনা করে দেখছি যে এর ভেতরে এত কথা খাদিজা বলেছিলেন। হে স্বামী, আপনি মানুষের বোঝা হালকা করে দেন। এটা নবীর চরিত্র ছিল, তিনি বোঝা হালকা করে দিতেন। আর আমরা এমন উম্মত হয়ে দাঁড়িয়েছি, মানুষের বোঝা হালকা করা দূরের কথা, মানুষের বোঝা আরো বাড়িয়ে দিচ্ছি। আটশো পঞ্চাশ বছর আগে পালিয়েছিল লক্ষণ সেন, আর তার প্রেতাত্মা পালিয়েছে পাঁচই আগস্টে। উনি যাবার পরে, যাওয়ার সময় বলে গিয়েছে সেনাপ্রধানকে নাকি যে যাবার পরে এমন এমন কাজ তোমরা করবা যেন এদেশ দুই মাসের বেশি টিকতে না পারে। এতটুকু বললেও হয়তো, বারবার এখন মানুষকে উনি জানাচ্ছেন যে দেশ আর এক মাসের বেশি চলবে না, কিভাবে চলে আমি দেখব, কারণ আমি যা করে এসেছি এত ঋণ এ দেশের মানুষ শোধ দিতে পারবে না। এত ঋণের বোঝা আপনি রেখে গেলেন। আমার মেয়ে হয়েছে কয়েকদিন আগে, সাত আট দিন হয়ে গেল, ওর মাথার উপর এখন এক লাখ টাকা ঋণ। কি আমি বানিয়ে বলছি? এদেশের প্রতিটি মানুষের মাথা পিছু ঋণ এখন এক লাখ। ঋণের বোঝাগুলো দিয়ে গেলেন আপনি, নবীর উম্মত দাবি করেন, চোদ্দ বার নাকি হজ করেছেন, কি করেছেন আপনি? নবীর আদর্শ ছিল তিনি মানুষের বোঝা হালকা করতেন, আর সবার বোঝা আপনি দিয়ে গেলেন। আগস্টের পাঁচ তারিখের আগে কত মানুষের পরিবার ধ্বংস করেছেন, কত মানুষের হাত নেই, পা নেই, চোখ নেই, অন্ডকোষ পর্যন্ত নেই। এ মানুষগুলো এখন পরিবারের বোঝা। এ কথা বোঝেন? এই বোঝাগুলো যিনি বানিয়ে গেলেন উনি নবীর উম্মত হতে পারেন? আরো জোরে বলেন না। নবীর উম্মত যে না, সে নবীর উম্মত না, সুপারিশ পাবে। এজন্য আমাদের কাজ হবে আমরা মানুষের বোঝা হালকা করব। ডাক্তার শফিকুর রহমান এইটাই করে বেড়াচ্ছে সারা দেশে। যত মানুষ শহীদ হয়েছে, আঠারোশো আশি জনের তালিকা আমরা পেয়েছি, প্রত্যেক পরিবারে দুই লক্ষ করে টাকা দিয়ে আসতেছে। টাকাওয়ালা মানুষ দেশে আর নেই, কিছুটা হলেও তো তাদের বোঝা হালকা হচ্ছে। এটা নবীর উম্মতের কাজ। কার কাজ?
যারা মানুষের বোঝা হালকা করে দেয় তাদের ভয় আল্লাহ দূর করে দেয়। এই জন্য ওনার কোনো ভয় আছে? আমার সাথে ছেলে চার দিন ছিল, আমি দেখেছি লোকটার কোনো ভয় নেই, নির্ভয় বানিয়ে দিয়েছে আল্লাহ। ওনার তাওয়াক্কুল, ওনার ইখলাস এত উপরে। অনেকে বাইরে থেকে উল্টাপাল্টা মন্তব্য করে, আরে বেটা কাছ থেকে দেখেছিস তার আমল। আমার মতো যুবক মানুষ, তেত্রিশ বছর বয়স আমার, আমি দেড় পারা দুই পারা কোরআন পড়তে গেলে নামাজে দাঁড়িয়ে পা লেগে যায়। আর ওনার এক একটা সেজদায় দেখতাম তাহাজ্জুদের নামাজে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা কাটিয়ে দিচ্ছে। আপনি সমালোচনা করেন বাইরে বসে বসে, সারা দেশের মানুষের ভেতরে একটা মহাব্বত আলাদাভাবে আল্লাহ ওনার প্রতি তৈরি করে দিয়েছে, এমনি এমনি না। সাড়ে পনেরো বছর তো খেদমত করার নাম নিয়ে তার উপর তো মানুষের মহব্বত নেই, আরো যত ঘৃণা জন্মিয়েছে, কারণ মানুষের বোঝা তিনি তৈরি করে দিয়ে গেছেন এই দেশে। আর ইনি চেষ্টা করছেন মানুষের বোঝা যেন হালকা করা যায়। এ কথা বলেন না কেন? দলমত নির্বিশেষে আমাদের উচিত হবে নবীর উম্মত হিসাবে যদি দাবি করি, মানুষের বোঝা যেন আমরা হালকা করে দিতে পারি। বলেন আমিন। কত রকমের বোঝা আজ দিয়ে গেলেন। আমার তো বোঝা ছিল পরিবারে, তিনটা বছর ওরা কি খেয়েছে না খেয়েছে আমি কিছুই জানি না, কারণ আমি যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম। আমার ফাঁসির কন্টেম সেলের ভেতরে পোড়াটা যোগাযোগ বিচ্ছিন্ন করে রেখে দিয়েছে, কেউ কথা বলতে পারবেন না। বাইরের মানুষগুলো বেঁচে আছে না জীবিত আছে। আমি জেলে থাকাকালীন আমার দাদা মরেছে, আমার নানা মারা গেছে, আমার নানি মারা গেছে, আমার একটা চাচাতো ভাই মরেছে, আমি কিচ্ছু জানি না। তিন বছর পরে জানলাম তোর মরে গেছে। আপনি কোন কারণে কষ্টটা দিলেন? কি অপরাধ করেছিলাম আমি? কোরআনের কথাগুলো সঠিকভাবে তুলে ধরতাম, এইটাই আমার অপরাধ। অথচ আপনি এমন এমন মামলা আমার নামে দিয়েছে, শয়তানও বিশ্বাস করে না। এই সিরাজগঞ্জের কোন ছেলে নাকি আমার ওয়াজ শুনি সংসদ ভাঙতে গেছে তরবারি নিয়ে। আরে বেটা, তরবারি নিয়ে সংসদ ভাঙা যায়? বোম মারলে ওড়ে না। এই যে সংসদের লোক বসে আছে না, তরবারি নিয়ে ভাঙা যায়। ওই মামলা দিয়ে কে কে বলেছে, বলে আমির হামজার ওয়াজ শুনে আমি উদ্বুদ্ধ হয়ে এসেছি। সেই পাগলকে দেখা হয়েছিল জেলখানায়। এই আমার নাম বললি কোন কারণে? বলছে আমারে বলতে বলেছে। বলেন সুবহানাল্লাহ। বিচারক এই মামলার যেই দিন ঢেসমেস করে দিল ওই দিন হাসছিল। ও যে একটা মামলা হইলো, কোন পাগল কোথায় কি করেছে। আমি বলছি, এই কথা আপনি এই তিন বছর পরে বললেন।
এটা যদি সেই প্রথম যখন মামলা উঠেছিল সাত আট দিন পরে ওই সময় বলে দিতেন যে না, এ মামলার কোনো ভিত্তি নেই, তিনটা বছর আমার বাইরের জীবনে থাকা লাগতো, এই ভেতরে থাকা লাগতো না। কত রকমের বোঝা মানুষের মাথার উপরে চাপিয়ে দিচ্ছেন, আর আপনি নবীর উম্মত দাবি করছেন, আপনি শান্তি পাবেন, স্বস্তি পাবেন, নিরাপত্তা জীবনেও না। যারা মানুষের বোঝা হালকা করে দেয় আল্লাহ তাদেরকে শান্তি দেয়। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমাদের জীবন যতদিন আছে মানুষের বোঝা বাড়াবো না মানুষের বোঝা হালকা করব? যেখানে যতটুকু আছে মানুষের বোঝা হালকা করার চেষ্টা করেন, আপনার জীবনের বোঝা আল্লাহ হালকা করে দেবে ইনশাআল্লাহ। হযরতে খাদিজা এরপরে আরো অনেকগুলো কথা বলেছিলেন। আমরা যদি এখনো এই দেশে শান্তিতে বাঁচতে চাই, আমাদের যা ঈমান আছে ঈমানের সাথে যেন জুলুম মিশ্রিত না হয়, খুব সতর্ক থাকবেন। জুলুমের এখানে অর্থ হচ্ছে শিরিক, শিরিক যেন মিশ্রিত না হয়। উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ পাক বলেন এই মানুষগুলো এইভাবে আল্লাহ দেখিয়েছেন, যারা তাদের ঈমানের সাথে জুলুম মিশ্রণ করবে না, শিরিক মেশাবে না, এই মানুষগুলোকে আমি আল্লাহ নিজে শান্তি দেব, আর এরাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত বান্দা বান্দি। জোরে বলেন আমিন। আল্লাহ এই বাস্তবতা আমরা যেন দেখতে পারি, তার পক্ষ থেকে শান্তি, স্বস্তি, নিরাপত্তা নিয়ে যেন এদেশে বসবাস করতে পারি, সেই তৌফিক দান করুন, আমিন, আল্লাহুম্মা আমিন।